প্রায় দীর্ঘ 7 বছর পর আজ আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরছে। ঘর ভর্তি সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি। আমার স্বামী আমাকে দেখে বলল, কি ব্যাপার তামান্না, তোমাকে দেখে এমন লাগছে কেন? তোমার কি শরীর খারাপ? তুমি কি অসুস্থ? তোমাকে দেখে এমন বিমর্ষ লাগতেছে কেন? আমি শুধু বলেছিলাম আমি কোথায় অসুস্থ, আমি ঠিক আছি, আপনি বসেন, আপনার জন্য আমি নাস্তার ব্যবস্থা করতেছি। তখন আমার স্বামী বলল, না, আমি নাস্তা খাবো না, তুমি এসে আমার পাশে বসো, আগে তোমার কি হয়েছে আমি সেটা জানতে চাই, তোমার মুখটা এমন লাগছে কেন? তুমি নিজে শুকিয়ে গিয়েছো, তোমার বাচ্চা অনেক শুকিয়ে গিয়েছে। আমি শুধু বলেছিলাম আমার কিছুই হয়নি, আমার বাচ্চা অনেক ভালো আছে, আমিও অনেক ভালো আছি। আমি এখনই আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে আসতেছি, ততক্ষণে আপনি একটু রেস্ট নেন। এই বলে আমি রান্নাঘরে গেলাম। তখন রান্নাঘরে গিয়ে আমি ফুপিয়ে কান্না করতে শুরু করেছিলাম। আমার কেন জানি না খুব বেশি কান্না আসতেছিল। তখন আমার হাজবেন্ড আমাকে জড়িয়ে ধরে বলল, তামান্না তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করছো, কি হয়েছে আমাকে সবকিছু খুলে বলো, তুমি কেন আড়ালে এসে রান্নাঘরে আমার থেকে লুকিয়ে লুকিয়ে কান্না করছো? আমি কি এমন অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তোমাকে বলে কয়ে তারপর দেশে এসেছি। আমি আমার স্বামীকে বললাম, প্লিজ আল্লাহর দোহাই লাগে, আপনি একটু চুপ করেন, কেউ শুনতে পাবে, আপনি যান রুমে গিয়ে রেস্ট করেন, আমি নাস্তা নিয়ে আসতেছি। তখন আমার স্বামী সঙ্গে সঙ্গে রুমে চলে গেল। আমি একটু নাস্তার ব্যবস্থা করে নিয়ে রুমে গেলাম। গিয়ে দেখি আমার স্বামী বাচ্চাকে আদর করতেছে। যখন আমার স্বামী বিদেশ গিয়েছিল তখন বাচ্চার বয়স ছিল 1 বছর 2 মাস, আর এখন এসে দেখে অনেক বড় হয়ে গেছে। আমার স্বামী আমার বাচ্চার জন্য অনেকগুলো খেলনা নিয়ে এসেছে, যদিও এখন তার খেলনা দিয়ে খেলার বয়স নয়, তারপরও বাবা ভালোবেসে অনেকগুলো খেলনা তার জন্য নিয়ে এসেছে। আমার শাশুড়ি ও ননদ আমাদের বাসায় আছে, আমি তাদেরকেও নাস্তা দিলাম। তখন আমার স্বামী বলল, বিকেলে আমরা সবাই মিলে ঘুরতে যাব, অনেক কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব, সাথে কাঁচা বাজার করেও নিয়ে চলে আসবো। তখন আমি হেসে বললাম, আপনি অনেক টায়ার্ড, আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন, ঘুম থেকে উঠে যা করার তাই করবেন। তখন আমার শাশুড়িও বলল, হ্যাঁ তুই অনেক টায়ার্ড, তুই ঘুমিয়ে পড়, আর তোকে বাজার করতে হবে না, যা করার আমরা সব করে নেব। তারপর সে নাস্তা খেয়ে সত্যি সত্যি ঘুমিয়ে পড়ল। কিন্তু আমার কেন জানি না বুক ফাতা আর্তনাদ শুরু হয়েছে। সে দেশে ফিরে এসেছে এই কথাটা চিন্তা করলে আমার অনেক কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যে অতীতের সমস্ত কষ্ট দুঃখ আমাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। তখন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আমার বাচ্চা আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন? তখন আমি বললাম, এটা আমার সুখের কান্না বাবা। আমার স্বামী ঘুম থেকে উঠে সত্যি সত্যি সবাইকে বলতেছে, তোমরা রেডি হয়ে যাও, আমরা এখন ঘুরতে যাব। আমার শাশুড়ি ননদ সবাই রেডি হয়েছে, কিন্তু আমি রেডি হচ্ছিলাম না। আমি বললাম, তোমরা সবাই যাও, তোমরা ঘুরে এসো, আমি যাব না। তখন আমার স্বামী বলল, কেন যাব না, তোমার যে নতুন শাড়ি ও গহনা আছে ওগুলো পরে রেডি হও, আমরা সকল মিলে ঘুরতে যাব। তখন আমি বললাম, নতুন শাড়ি গহনা কোথায় পাবো, আমার তো তেমন কোনো নতুন শাড়ি নেই, গহনা তো নেই। তখন আমার স্বামী বলল, বিরক্ত করো না তো, রেডি হয়ে এসো যাও। আমার মা বোন সকলে রেডি হয়ে বসে আছে, তুমি কেন রেডি হচ্ছ না? আমি তখন বললাম, সত্যি বলছি, আমার হাতে গোনা মাত্র দুই একটা জামা কাপড়, তাও আবার পুরানা, একটা বোরকা আছে, তোমরা যদি চাও আমি ওই বোরকাটা পরে তোমাদের সাথে যেতে পারি। আমার হাজবেন্ড তখন চিল্লিয়ে বলে উঠল, প্রত্যেক মাসে তো তোমার জন্য আমি টাকা পাঠাই তোমার ড্রেস বানানোর জন্য, আর তুমি এখন বলছো তোমার ড্রেস নেই। তখন আমি বললাম, কার কাছে দেন, কোথায় দেন, কই আমি তো প্রতি মাসে ড্রেস বানানোর জন্য কোনো টাকা পাই না, বছরে মাত্র আমাকে একটা জামা দেওয়া হয়, তাও আপনার মায়ের পছন্দের। আমি কখনো মার্কেটে যাই না, আমার পছন্দের কখনো কোনো কিছু কেনাকাটা করা হয় না, এটা আপনি ভালো করেই জানেন। তখন আমার স্বামী বলল, তুমি মার্কেটে যাও না তো কি হয়েছে, আমার মা তো তোমার জন্য পছন্দ করে জামা কাপড় নিয়ে এসে দেয়। তখন আমি আমার স্বামীকে বললাম, আপনার মাকে ডাকেন, তার থেকে শোনেন কখন কখন আমাকে কেনাকাটা করে দেয়। আমাকে বছরে শুধু রোজার ঈদে একটা করে জামা দেওয়া হয়। আমাকে 7 বছর থেকে আমার বাবার বাড়িতে যেতে দেয়নি, যে আমি আমার বাবার বাড়িতে গিয়ে নিজের একটু স্বাধীন মতো চলবো, নিজের একটু পছন্দ মতো কেনাকাটা করব, তেমন কোনো সুযোগ আমার হয়নি। তখন আমার স্বামী তার মাকে ডাকলো আর বলল, আম্মা, প্রত্যেক মাসে আমার বউয়ের কেনাকাটার জন্য আপনাকে আমি টাকা দেই, সেগুলো কোথায় গেল? আপনি নাকি তাকে কিছুই কেনাকাটা করে দেননি। তখন আমার শাশুড়ি আমার স্বামীকে বলল, বাবা, আমি তো টাকা দিয়েছি। তখন আমি বললাম, মা, সত্যি করে বলেন, আপনি কখন কখন আমাকে টাকা দিয়েছেন? তখন আমার শাশুড়ি বলল, প্রত্যেক রোজার ঈদে অনেক দামি দামি থ্রি পিস দেওয়া হয়। তখন আমি আমার রোজার ঈদের জামাগুলো বের করে আমার স্বামীকে দেখালাম যে দেখো আমাকে কি জামা দেওয়া হয়। আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো, তোমাকে যে বিয়ের সময় আমি অনেকগুলো গহনাগাটি দিয়েছি এবং বিদেশ থেকেও আমি তোমার জন্য অনেক গহনাগাটি পাঠিয়েছি, সেগুলো কোথায়? তখন আমার ননদ বলল, ভাইয়া, ওগুলো মা ভাবিকে দেয়নি, আলমারিতে তুলে রেখেছে আমার বিয়ের জন্য। তখন আমি অবাক হয়ে গেলাম, এগুলোর কিছুই আমি জানতাম না, সম্পূর্ণ আমার শাশুড়ি আমার থেকে গোপন করেছে। তখন আমি এগুলো শুনে অনেক কান্না করতে শুরু করলাম। তখন আমার স্বামী বলল, তুমি কান্না করো না। তখন আমার দেবর ছুটে এসে বলল, ভাইয়া, তুমি ভাবির কথা বিশ্বাস করো না। কিন্তু আমার স্বামী আর তাদের কথা বিশ্বাস করতেছে না, সবকিছু দেখে সে তো অবাক হয়ে গেছে। আমি আমার বউয়ের জন্য এত কিছু পাঠালাম, তোমরা তাকে একটা কিছু দাওনি, আমার সন্তানকে তোমরা খেতে পর্যন্ত দাওনি, সে শুকিয়ে কি অবস্থা হয়েছে। এত এত কিছু যে ঘটনা ঘটে গিয়েছে, তারপরও আমার বউ তো আমাকে একবারের জন্য বলেনি, তারপরও তোমরা তার সাথে এত অত্যাচার করেছো। যাই হোক, সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনার বউয়ের প্রতি খেয়াল রাখবেন, টাকা কাকে পাঠাচ্ছেন, তার জন্য কি পাঠাচ্ছেন, সেগুলো একটু খোঁজ খবর নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।